তো বড় বড় নিঃশ্বাস আছে না নেই? এক নিঃশ্বাসে আরশে আজিম কেঁপে যায়। যুবক, লিখে রাখিস আমার কিছু কথা ঘরের দরজায়। জীবনের কলঙ্ক দুইটা, অর্থ কেলেঙ্কারি আর নারী কেলেঙ্কারি। এই দুইটায় পড়লে পৃথিবীতে, আমাকে ইসলাম তো এক সাইড, দুনিয়ার লাইনে কেউ জুতার বাড়ি ছাড়া কিচ্ছু দিবে না। অর্থ কেলেঙ্কারি আর এই দুইটা, একটার হক আদায় করে না, দুইটা লইয়া মরে। তো মরাডারে মারো কেন, কয় লড়ে কেন? মায়ের সন্তান আমার সামনে দাঁড়াইতে পারবে না, সেই শক্তি নেই, আর লজ্জাও সামনে আসতে পারবে না। বলি না, সব সাইরে দিস. মহব্বতের নজরে কিছু কথা বলি। এক বউয়ের হক আদায় করতে পারে না, দুইটা লইয়া পারাপারি, তাও নিজের চিন্তা বাদ দিয়ে পুরা অন্যের জন্য চিন্তায় অস্থির। আমাকে বরিশালে একটা কথা আছে, পুরান ব্যক্তি ঘরে জায়গা পায় না, নতুন ব্যক্তির আমদানি। ওটা অন্যভাবে বলে, আমি একটু ঘুরাই বললাম। বলছি দুই বিয়ে করছে, আমি কি এই হন তোরে এই পর্যন্ত হাফিজুর রহমান আমার দিব, আমি হাফিজকে হাফিজ বানাইতে গিয়া আমার বড় বউ, আমার স্ত্রী, প্রথম স্ত্রী যেই পরিমাণ কষ্ট, মেহনত, সংসারে তুফান, পানি না খাওয়ার কষ্ট, রিজিকের কষ্ট, এই পরিমাণ কষ্ট করে আমি হাফিজকে সংসার সাজায় দিছে। ছোট বউয়ের 100 ভাগের এক ভাগ নিচে। কথা বলেন, কোন নিচে আমাকে বলেন একজনে, এই যারা দুই বিয়ে করে, বড় বউ যেই পরিমাণ একটা সংসার তুফান দিয়া স্বামীর কষ্ট, কারণ মানুষের প্রথম বিয়ার জীবনটাই কষ্ট, কি কামাই রুজি কষ্ট, খানা তেমন নাই, মনে চায় পায় না, এরপর সন্তান আসলে আরো চিন্তা, এদের খানা, সব মিলাইয়া এত কষ্ট করে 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 একটা মহিলা সংসার সামাল দিয়া একটা পর্যায়ে নিয়ে আইসা এইবার আর ভাল লাগে না, এবার অন্যদিকে চোখ গোড়ায়। আর ছোট বউ আইয়া তো কয় কামাই করা পাইছি, আইয়া শেয়ার করে সব নিয়ে যাও। ছোট বউ ইদানিং কালে যারা আসে ওরা কিছু দিতে আসে না, স্বামীরে ফকির বানাইতে আসে, ওই পুরুষটাকে ফকির বানাইতে আসে। তো বড় বড় নিঃশ্বাস আছে না নাই? এক নিঃশ্বাসে আরশে আজিম কেঁপে যায়, এক নিঃশ্বাসে আরশে আজিম কেঁপে যায়। একজন স্বামী মোবাইল চালাবে, কোনো আয়েব না, দোষ না, কিন্তু মোবাইলের পাসওয়ার্ড, গোপন নাম্বার কেন তার স্ত্রী জানবে না? আবার অনেক আম্মা জানেরা মোবাইল চালায়, তিনিও পাসওয়ার্ড দিয়ে রাখেন, স্বামী জানে না।
যার দিল ফেরে সে তো এটা করতে পারে না। ডাল মে কুছ ঝামেলা আছে তার অন্তরে। নাই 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 নাই, কসম কসম কসম, ফট করিয়া অন্যায় করতে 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 সীমা লঙ্ঘন হওয়া মাত্র বিবি ঘুমাইছে, বড় রাইতে কে যেন টেলিফোন কইরা কয় তোমার স্বামীরে অমুক জায়গায় আটকাইয়া ফালাইছে। আবার দেখেন যেই মহিলারা উল্টাপাল্টা করে, স্বামীর কানে আওয়াজ, তোমার স্ত্রী ঝামেলায় পড়ে গেছে, ফেসবুকে দিয়ে খবর ভাসতেছে। আল্লাহ কিন্তু এটা প্রথম আল্লাহ এটা প্রকাশ করান না, আল্লাহ তওবার সুযোগ দেয়, তওবা কর তওবা কর, যখন করে না এবার অন্যায় করতেই আছে করতেই আছে করতেই আছে, এক পর্যায়ে গিয়ে আল্লাহ এবার দুনিয়াতেই বেইজ্জতি শুরু, জীবনের কলঙ্ক মারাত্মক। এজন্য যত বড় বংশীয় মেয়ে হোক, জাতের মাইয়া, ওগো জীবনে বিয়া একটাই, মইরা যাবো, কলঙ্কের বোঝা নিয়ে বাঁচবো না। এই জন্য অনেক মেয়েরা কি করে, রাজশাহীতে একটা মেয়ে আত্মহুতি দিয়া মারা গেল, ফাঁস দিছে গলায়, ফাঁস দেওয়ার আগে লাইভে আসছে, লাইভে এসে বলতেছে, বাবা তুমি আমার দ্বিতীয় মায়ের লইয়া খাইয়া ঘুমাও, তুমি দ্বিতীয় বিয়া করছিলা কেন? তোমার জামাই বারবার আমাকে মানসিক টর্চার করে, তোর বাবার চরিত্র খারাপ, না হয় দুই বিয়া করলো কেন? আর আমরা মিলাদ পড়াই দুই বিয়ার জন্য। রসুলের কলিজা টুকরা বিবি, রসুলের ভরা যৌবন 25 বছর, যেমন তেমন পুরুষ না, সৃষ্টির শ্রেষ্ঠ রসুল, তার যৌবন 25 বছরের বয়সের যৌবন কত পাওয়ারওয়ালা, বিবাহ করলেন 40 বছরের নারী খাদিজাতুল কুবরাকে রাদিয়াল্লাহু আনহা। খাদিজা যতদিন ছিল রসুল দ্বিতীয় কোনো বিবাহের চিন্তাই করেনি, চিন্তাই করেননি। সে খাদিজাতুল কুবরা রসুল থেকে বিদায় নিলেন, তখন রসুলের বয়স 50 পেরিয়ে গেল। 50 পেরিয়ে গেলে 50, 60, 63, 13 বছর মাত্র, পুরা জীবনের অর্ধেক লয়ে গেল খাদিজা। তো 40 বছরের, তো কোন নারী, বছর শুধু না, বয়সের শুধু না, দুই স্বামী আগে গেছে। খাদিজা রাদিয়াল্লাহু আনহার দুই স্বামী, তৃতীয় আমার রসুল, একাধিক সন্তানের মা। এরপরে আমার রসুলের ঘরে আইসা আবার চার কন্যা, ছেলে হইছে খাদিজার ঘরে মেরে আবুল কাসেম, বাদে বাকিরা এই ঘর থেকে আসছে আর দুনিয়া থেকে চলে গেছেন।
তো খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা, আমি পরশুদিনও দেখলাম হাদিসে রসুল বলেন, আম্মা জান আয়েশা বলতেছেন, আমার রুমে বয়া নবী মাঝে মাঝে খাদিজার কথা, খাদিজার বোন ছিল একজন, নবীর কাছে আসতেন আর নবী পাগলের মতো হয়ে যেতেন, মাঝে মাঝে কান্নাও করতেন। আমি মাঝে আমার কাছে ঈর্ষা লাগতো, রসুল এমন করেন কেন? নবী চোখের পানি ছাড়তেন। খাদিজা আমার দুঃখের সময়ের স্ত্রী, ও আয়েশা তুমি আমার সুখের সময়ের বিবি। আমার মা ছিল না, বাপ ছিল না, টাকা পয়সা ছিল না, খাদিজা ছিল ধনাঢ্য নারী, সব সম্পদ আমাকে হাদিয়া দিয়ে দিছে। খাদিজার সব সম্পদ আমাকে দিছে। কি আপনাকে বউরা দেয় সব সম্পদ আপনারে? থাকলে না দিবে।
কথা কয় না, আমি মনে হয় বুঝাইতে পারি নাই সুস্পষ্টভাবে। এটা কোনো তাফসীর, সুবহানাল্লাহ, এটা একবারে সুস্পষ্ট তরজমা করলেও বোঝা যায়। কোরআন বলতেছে ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা, তোমরা মহিলাদের থেকে যাকে পছন্দ হয় দুইটা, মাসনা ওয়া সুলাসা তিনটা, ওয়া রুবা চারটা। এরপর আল্লাহ বলছে যে না, যদি তোমরা মনে করো যে তোমরা সমবন্টন করতে পারবা না, তাদের হক সঠিকভাবে পালন করতে পারবা না, তাইলে একটা নিয়ে সন্তুষ্ট। এখন আমরা কি বানাই ফেলছি, একটাই করতে হবে, বেশি করা যাবে না। যেসব আলেমরা মাসনা সুলাসা নিয়ে কাজ করে এদেরকে আমরা ইসলামের শত্রু, দালাল, বাটপার। ও মিয়া, তুমি যে এক বেড়ি ঘরে রাইখা কত বেড়ির সাথে কথা বলো, এটা তো সবাই জানে। বিবাহ করো, ফানকিহু, তোমরা বিয়ে করো। আল্লাহ বলতেছেন মা তাবা লাকুম মিনান নিসা, মহিলাদের মধ্য থেকে যাকে পছন্দ হয়, মাসনা শুরু করছে কয় থেকে? এই যে এখন জেনারেলরা অনেকে অবাক, কিরে কয় কি হুজুর? হ্যাঁ, আল্লাহ পাক শুরু করছে কয় থেকে? দুই, ওয়া সুলাসা তিন, ওয়া রুবা চার। এরপরে আল্লাহ বলছে যে যদি সামর্থ্য কম থাকে, আর্থিক সামর্থ্য, শারীরিক সামর্থ্য, পরিচালনার সামর্থ্য, স্ত্রীদেরকে কি বলে সম বন্টনের সামর্থ্য, এগুলো যদি না থাকে, তারপরে কইছে আল্লাহ একটা। সমাজে জিনা ভরে গেছে, পরকীয়া ভরে গেছে, দ্বিতীয় বিয়ের কথা বললেই হুজুর ভালো না। আমার মা বোনেরা কষ্ট পাবে, আস্তাগফিরুল্লাহ। ও প্রিয় মা, প্রিয় বোন, কষ্ট নিয়েন না, কষ্ট নিয়েন না। আপনাদের সাথে যারা ইনসাফ করতে পারে না, আমরা তাদেরকে দ্বিতীয় বিবাহের কথা বলছি না। কথা ভালোভাবে বুঝবেন। যে বোনদের সাথে একজনের সাথে ইনসাফ করতে পারে না, তাদের কাছে, ওই ছেলে ওই যুবকের কাছে আমরা দুই বিয়ে করতে বলতেছি না, উৎসাহ দিচ্ছি না। তো আমাদের বক্তব্যটা বুঝবার চেষ্টা করেন। যে সমাজে পরকীয়ার অভাব নাই, হাই রে বাপ রে বাপ, স্কুলের শিক্ষক শিক্ষিকা নিজের বউ রাইখা পছন্দ হইলে পরকীয়া ঘটতেছে। আল্লাহ মাফ করুক, আমার শিক্ষক শিক্ষিকারা কষ্ট পাবেন কথাগুলো শুনলে, মাফ করবেন আমাকে। সবাই আপনারা এমন আমি বলছি না। কলিগ সোয়েটার গার্মেন্টসে চাকরি করে, একসাথে স্বামী স্ত্রী বাদ দিয়া অবৈধ মেলামেশা চলছে বিভিন্ন কোম্পানিতে, বিভিন্ন চাকরিতে, বিভিন্ন জায়গায় অবাধে পরকীয়া চলছে, নাউজুবিল্লাহ। এদেশের নাটক সিনেমাগুলোতে পরকীয়াকে প্রমোট করা হচ্ছে। বাচ্চাকে স্কুলে দিয়ে দিছে, মাও দিছে, আরেক পুরুষ আসছে বাচ্চারে নিয়ে, এবার দুজন বাইরে বসে থাকে, আর কি করবে, খুশ গল্প করে, আস্তে আস্তে এইভাবেই প্রেম। আরে ভাই আর বলিয়েন না, আপনার ভাই তো আমার সময় দেয় না। আস্তে আস্তে শুরু হয় যে তাইলে আপনি কিছু সময় দেন। আস্তাগফিরুল্লাহ।
ওয়া আতুবু ইলাইহি। যাক, আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করুক, বলেন আমিন। আমি আজকে মাসনার ওয়াজ করতে বসি নাই, কিন্তু কথা যেহেতু আসছে এই জন্য বলে ফেললাম। দেখেন, মাসনাটা কিংবা একাধিক বিয়েটা ইসলামী শরীয়তে জায়েজ অবশ্যই, কিন্তু প্রথম স্ত্রীর অধিকার আদায় করার সামর্থ্য থাকতে হবে। অধিকারের মাসালা এগুলো মুফতিয়ানে কেরাম আছেন, তাদের কাছ থেকে জেনে নেবেন। প্রিয় ভাইয়েরা আমার, যে কথা বলতেছিলাম মনে আছে? একটা মেয়ে, এই আপনারা কেউ ভিডিওটা দেখেন নাই? মেয়েটা বলতেছে আমার বয়ফ্রেন্ড আছে, এই জন্য আমি উৎসাহ পেয়েছি, আমার পরীক্ষা ভালো হয়েছে, সে আমাকে পড়াশোনায় উৎসাহ দেয়, সে আমার পড়াশোনা দেখায়া দেয়, আমাকে কোনগুলো কমন পড়বে এগুলো বলে দেয়, রাত্রেবেলায় বিশেষ ক্লাস করায়। তো বলছে, ভিডিওটা দেখছেন কিনা? এরপরে বলতেছে যে আমার আব্বু আম্মু সেগুলো জানে। আমার আব্বু আম্মু, আমি কি বাড়ায় বলতেছি? প্লিজ যারা দেখছেন বলবেন, বাড়ায় বলতেছি? প্রিয় ভাইরা আমার, একই সময়ে একই এসএসসি পরীক্ষার পরে আরেকটা ভিডিও আলোচিত হয়েছে, একই রকম ঘটনা মিডিয়ায় এসেছে। সেটা কি? একটা মেয়ে বলতেছে আমার ইচ্ছে ছিল না বিয়ে করার, কিন্তু বাবা মার চাপে আমাকে বিয়েটা করতে হয়। আমার বিয়ে করার ইচ্ছে ছিল না, বিয়েটা হলো, কিন্তু আমাকে ডিভোর্স দিয়ে দিয়েছে আমার স্বামী। আমার ডিভোর্স হওয়ার কারণে আমি ভালো পরীক্ষা দিতে পারি নাই, আমি বিয়েতে রাজি ছিলাম না। হ্যাঁ, একটু খেয়াল করেন, এই দাজ্জালি মিডিয়া, এই নিয়ন্ত্রিত রয়ের দালাল বাংলাদেশি মিডিয়ার চক্রান্তটা একটু খেয়াল করেন। একটা মেয়ে বয়ফ্রেন্ডের কারণে পরীক্ষায় ভালো রেজাল্ট করতেছে, আরেকটা মেয়ে স্বামী ডিভোর্স দিয়ে দিয়েছে, এজন্য সে পরীক্ষায় ভালো করতে পারে নাই। এই সমাজকে এই দাজ্জালি মিডিয়া, তাগুতি মিডিয়া মেসেজ দিতে চায়, তোমরা অল্প বয়সে বিয়ে করিও না, জিনা করতে থাকো, বয়ফ্রেন্ডের সাথে এই লিভ টুগেদার করতে থাকো, এটা খুব ভালো কাজ। এত ব্রেইনও ভালো থাকে, হোটেলে খাওয়াও ভালো হয়, পড়াশোনাও ভালো হয়। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। আপনারা বুঝছেন এই মেসেজটা? এই যে জুলাই সনদের স্বাক্ষর হইল অল্প সময়ের মধ্যে, জুলাই সনদের স্বাক্ষরের মধ্যে আপনারা একটা বিষয় ফলো করছেন কিনা, যেই ছাত্ররা আন্দোলন করলো, যারা এক দফা ঘোষণা করলো, যারা 9 দফা ঘোষণা করলো, এরা কেউ সাইন করে নাই, এরা কিন্তু জুলাই সনদের অনুষ্ঠানে ছিলও না, জানেন এটা? এবার আসেন ওই জুলাই সনদ অনুষ্ঠানে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সবচেয়ে কাছে কে ছিল? ভিডিওগুলো একটু দেখবেন, আমি দেখছি তারপরে বলতেছি, যাই না শুনা। ওই ভিডিওতে দেখবেন এমন একজন লোক ছিল যিনি কিনা বিএনপির মহাসচিব না, যিনি কিনা জামাতের সেক্রেটারি জেনারেল না, জামাতের আমির না, যিনি কিনা বিএনপির কোনো বড় নেতা না, এদেশের বড় বড় দলগুলোর কোনো লিডার না, যার দলের কোনো কর্মী পাওয়া যায় না, খালি একলা একটা চিল্লায়, সেই দলের একজন নেতা, নাম হলো জুনাইদ সাকি। দেখবেন ভিডিওগুলো দেখবেন, আপনারা তো এগুলো খেয়াল করেন না, আমাদের তো খেয়াল করতে হয়। আল্লাহ মাফ করুক, আমরা তো এই উম্মার দায়ী, নিজেদেরকে দায়ী হিসেবে পরিচয় দেই। আমরা সবকিছু অবজারভেশন করি, খেয়াল করি কি থেকে কি হচ্ছে, কাহিনী কি। জুনাইদ সাকির মতো ব্যক্তি এত গুরুত্বপূর্ণ জায়গায়, হেফাজতের বড় কোনো আমির নাই, হেফাজতের এদেশের এত বড় এত বড় দলগুলোর বিএনপির কোনো পরিচিত মুখ প্রধান উপদেষ্টার কাছে নাই, জামাতের সেক্রেটারি জেনারেল কাছে নাই, জুনাইদ সাকি সব অনুষ্ঠানে খুব কাছে। আমাদের বুঝতে বাকি থাকে না সমকামিতা, বলৎকার যেটাকে বলে, এই বদমাশগুলো চিল্লায় সমকামিতা, ছেলে ছেলে সম্পর্ক, মেয়ে মেয়ে বিয়ে, ছেলে ছেলে বিয়ে, এই পশ্চিমা এই অসভ্য জানোয়ারদের কালচার বাংলাদেশে যারা প্রমোট করতে চায়, এই জুনায়েদ সাকিরা প্রধান উপদেষ্টার খুব কাছাকাছি থাকতে পারে। এই জন্য আজকের আয়াতে কারিমা তিলাওয়াত করেছি। ও মুসলমান ইমানদার, খুব সজাগ থাকবেন। জীবনে কোনোদিন হাসিনার সময়ও কল্পনা করছেন যে একটা যুবক নর্থ সাউথ ইউনিভার্সিটিতে পায়ের নিচে কোরআন ছিঁড়ে পায়ের নিচে ফেলে কোরআনকে অবমাননা করবে, ফেসবুকে নিজে ভিডিও করে আপলোড করবে, জীবনে কোনোদিন কল্পনা করছেন? কল্পনা করছেন? কিন্তু বাংলাদেশে এটা করছে কি করে নাই? দিনে দুপুরে নর্থ সাউথ ইউনিভার্সিটির মতো একটা এত বড় বিশ্ববিদ্যালয়ে আল্লাহর কোরআন, যে কোরআনের কারণে আজকে তাফসীর মাহফিল, যে কোরআনের কারণে রফিকুল ইসলাম মাদানী বক্তা, যে কোরআনে বিশ্বাস করবার কারণে, ঈমান আনবার কারণে আমি জান্নাতে যাব, যে কোরআনের সূরা পড়ে আমাকে নামাজ পড়তে হয়, যে কোরআন আল্লাহর কালাম, সেই কালামুল্লাহকে ছিঁড়ে ছিঁড়ে পায়ের নিচে রাখছে। এখন তো নাম বলতেই হচ্ছে, না বলে উপায় নাই, কারণ মুসলিম উম্মাহকে জানাইতে হবে আমাদেরকে। বাংলাদেশ জামাত ইসলামী ওনারা 2 থেকে 3 দিন পরে কোরআন অবমাননার বিরুদ্ধে বিবৃতি দিয়েছেন। আর আরো বৃহৎ দল বিএনপি, তারা বিবৃতি দেওয়ার প্রয়োজনীয়তাই মনে করেন নাই। এই শুনেন মুসলমান, নিজের পক্ষে গেলে হ্যাঁ, আর বিপক্ষে গেলে সব, এটা করবেন না। আমরা কোনো দলের দালালি করি না, আল্লাহর গোলামি করি, আল্লাহর কোরআনের গোলামি করি, আল্লাহর জন্য গোলামি করবার চেষ্টা করি। এজন্য কাউকে রাগ ঠাক রাইখা কথা বলি না, কখনোই বলি নাই। আস্তাগফিরুল্লাহ। আমার মনে হয় কি জানেন, আমি সব সরকারের বিরোধী লোক। কেন জানেন? আমি মনে হয় জীবনে কোনো সরকার আসলে সরকারের পক্ষে যেতে পারবো না। কারণ আছে, কারণ কোন সরকারই প্রকৃত ইসলামপন্থী সরকারও না। যতদিন ইসলামপন্থী সরকার না আসবে, প্রকৃত ইসলামপন্থী, ততদিন আমরা কোনো সরকারের পক্ষেও থাকতে পারবো না। এই জন্য যদি আমাদেরকে বলেন হুজুর আগেও চিল্লাইছেন, সরকারের বিরোধিতা করছেন, হাসিনারে খেদায়া আরেকজনকে বসাইছেন, এখনো বিরোধিতা করেন, আমরা বলি ভাই আপনারা আমাদের কনসেপ্ট বোঝার চেষ্টা করেন। আমরা হাসিনার আওয়ামী লীগের যে কারণে বিরোধিতা করেছি সেটা কি ছিল? এদেশের আলেম ওলামাদেরকে গ্রেফতার করা, এদেশের মানুষের উপর জুলুম, গুম, নির্যাতন করা, বিরোধী দলীয় মানুষকে আয়না করে তৈরি ভরিয়া দেওয়া কিংবা গোলামি করা। আমাকে বলেন, একই কাজ যদি এখন অন্য কোনো দলের লোকেরা করে, অন্য কোনো সরকার করে, আমরা কি বিরোধিতা করব না? বলেন করব না? আর যদি কেউ না করে, বুঝবেন এগুলো হইলো আওয়ামী লীগের সময় রাজনৈতিক কারণে বিরোধিতা করছে, এরা ইসলামের পক্ষের লোক ছিল না। আবারও বলতেছি, এরা কি ছিল না? আওয়ামী লীগের লোকেরা, ওই দিন একটা ভিডিও দেখলাম, কিছু লোক ফেসবুক লাইভে এসে বলতেছে, যখন শেখ হাসিনা গজেশ্বরে মা দুর্গা আসলে দেশে নাকি ফুলে ফসলে ভরে যায়, এই কথা বলছিল। উরি বাবা, বাংলাদেশের এই হুজুররা, হেফাজত জামাত বা বিভিন্ন দলের আইরে কি স্লোগান, হাসিনা কাফের হয়ে গেছে, এই হয়ে গেছে, সেই হয়ে গেছে। এখন তো দেখি এই মোল্লা রায় মন্দিরে গিয়া পাহারা দেয়, এই মোল্লা রায় রোজার পূজা এক কইরা বলে, এই মোল্লা রায় দেবী দুর্গার শক্তির কথা বলে, এখন তারাই মন্দিরের দারোয়ান হয়ে গেছে।
প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, এই জায়গায় ব্যালেন্স রাখবেন, এই জায়গায় স্পষ্ট ব্যালেন্স রাখতে হবে।